নমস্কার, আপনারা দেখছেন TRAVONEWSBANGLA, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ, সাথে আমি জবা। রাস উৎসব রাধাকৃষ্ণেরপ্রেমের মহোৎসব। কার্তিক মাসের পূর্ণিমা রাত, চাঁদের আলোয় ভেসে ওঠে প্রেম আর ভক্তির আবহ। এই দিনেই পালিত হয় শ্রী শ্রী রাধাকৃষ্ণের প্রেমোৎসব রাসযাত্রা। বৈষ্ণব ভাবধারায় রাস হল প্রেমের মহোৎসব, যেখানে মিলেমিশে যায় ভক্তি, প্রেম আর আধ্যাত্মিকতার সুর। কৃষ্ণপ্রেমে মুগ্ধ গোপিনীরা সংসার ত্যাগ করে এসেছিলেন বৃন্দাবনে, আর তাদের সেই প্রেমই ধরা দিয়েছিল ঈশ্বরীয় এক লীলা, রাসলীলা। পুরাণ বলে, শারদ পূর্ণিমার রাতে বৃন্দাবনের বনে চাঁদের আলোয় শ্রীকৃষ্ণ বাজিয়েছিলেন তার মুরলি। সেই সুরে মুগ্ধ হয়ে সংসার ত্যাগ করে ছুটে এসেছিলেন গোপিনীরা। কৃষ্ণ তাদের বলেছিলেন, ফিরে যাও সংসারে, কিন্তু প্রেমের টানে তারা আর ফেরেননি। তখন অহং স্পর্শ করেছিল তাদের ভক্তি, আর সেই মুহূর্তেই কৃষ্ণ রাধাকে নিয়ে অন্তর্হিত হন। গোপিনীরা বুঝলেন, প্রেম নয় অধিকার, প্রেম মানে নিঃস্বার্থ আত্মসমর্পণ। তাদের ভক্তিতে তুষ্ট হয়ে শ্রীকৃষ্ণ আবার ফিরে এলেন, আর সেই পুনর্মিলনের মুহূর্তই হল রাসলীলা। ভক্তি, প্রেম ও আত্মসমর্পণের সেই দিব্য উৎসবই আজও পালিত হয় রাসযাত্রা হিসেবে। শ্রীকৃষ্ণের প্রেমের আহ্বানে যখন গোপিনীরা সমবেত হন, তখন শুরু হয় সেই অনন্ত নৃত্য, যেখানে প্রতিটি হৃদয় ছুঁয়ে যায় ভক্তির অনন্ত স্পন্দন। রাধাকৃষ্ণের সেই মিলনই আজও বাংলার ঘরে ঘরে পালিত হয় রাস উৎসবের রূপে। শ্রী চৈতন্যদেবের সময় থেকে শুরু হওয়া এই ঐতিহ্য পরে রাজা কৃষ্ণচন্দ্র রায় ও গিরিশচন্দ্র রায়ের যুগে পেয়েছিল নতুন আকার। বৃন্দাবন, মথুরা, মণিপুর, আসাম, ওড়িশা আর আমাদের প্রিয় পশ্চিমবঙ্গ জুড়ে আজও সেই প্রেমোৎসব পালিত হয় আড়ম্বরের সঙ্গে। এই বছর 5ই নভেম্বর বুধবার, অর্থাৎ আজ পালিত হবে সেই পবিত্র রাস পূর্ণিমা। এখনের জন্য এই পর্যন্ত। বিস্তারিত খবর জানতে চোখ রাখুন TRAVONEWS বাংলার পর্দায়। TRAVOnews, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ।